ইস, আজকের লেগ পিসটা যে হয়েছে না, আমি একটু জমিয়েই খাবো আজকে। জামাই এসছে, জামাইকে বরং পরেই ভাগটা দেবো।
এই যে শাশুড়ি মা, আপনি এখানে বসে আছেন? আমি কখন থেকে আপনার মেয়েকে খুঁজে বলছি, আপনার মেয়ে কোথায় একটু বলতে পারবেন? ওর সাথে একটু জরুরি দরকার ছিল যে। আর এইদিকে যে আমাকে খুব খিদেও পেয়েছে, হ্যাঁ তখন থেকে খুঁজছি পাচ্ছি না একদম।
এই কেলো করেছে, আমি তো চিকেনটা নিয়ে এখানে বসে আছি আর চুপি চুপি খাচ্ছি। জামাই যে দেখে ফেললো কি যে ভাববে। উম, ঠিক আছে, আমি একটু ম্যানেজ করার চেষ্টা করি বরং, দেখি। ও জামাই, তোমার খিদে পেয়েছে না? আচ্ছা বাদ দাও, মেয়েকে আর খুঁজতে হবে না, তুমি বরং আমার কাছে এসেই বসো। আমি এই চিকেনটা রাখলাম আর কি, তোমাকেই খেতে দেবো বলে। তুমি যখন এসেই পড়েছো, আগে চিকেনটাই খাও, পরে বরং ভাত ডাল খাবে।
আপনি ঠিকই বলেছেন শাশুড়ি মা, চিকেন আমার তো পুরো জিভে জল চলে এলো, পেটটাও প্রচুর খালি হয়ে গেছে। আমি বরং আপনার পাশে গিয়েই বসি, চিকেনটা খাই। দাঁড়ান যাচ্ছি। এই তো এবারে বরং আমি বসি।
হ্যাঁ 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 জামাই, বসো বসো বসো।
আহ, বেশ সুন্দর গন্ধ উঠেছে, না মানতেই হবে আপনার হাতে জাদু আছে শাশুড়ি মা। ওহ, চিকেনটা পুরো পুরো নাদুস নুদুস।
<laughs> সে কি বলো গো জামাই, নাদোস নুদোস? <laughs> তুমি আবার নাদোস নুদোস বুঝো নাকি? তুমি তো একবারে বাচ্চা ছেলে, ললিপপ আছো। নাদোস নুদোস যদি বুঝতে সব কিছু তো বুঝেই নিতে।
নাদুস নুদুস বুঝিনি বই কি, সব বুঝি আমি, সেই জন্য তো আপনাকে বললাম।
আচ্ছা তুমি তাহলে বলো তো, আমার মিয়া ছেনাটা নাদুস নুদুস আছে না খেঁচাখাটি আছে? যদি নাদুস নুদুসই হতো তাহলে এখনো পর্যন্ত একটা বাচ্চা করতে পারলে না। তোমার তো কিছুই হয়নি, তোমার তো বান্ডুই দাঁড়ায় না, মেয়ে তো শুধু অভিযোগ করে। তোমাকে আগে ট্রেনিং দিতে হবে। বিয়ে তো দিয়ে দিলাম, যদি না বান্ডুই না দাঁড়াতে পারলে তাহলে আর কি করবে বলো?
শাশুড়ি মা, আপনি তো আমার একদম মনের কথা বুঝে গেছেন। আপনার মেয়ের কাছে রোজ লাথি খায়, বান্ডুই দাঁড়ায় না। আপনার মেয়ের বড় বড় হেডলাইট দেখে তো আমার সব কেটে যায়। আপনি বরং চিকেন খাওয়া বাদ দিয়ে আমাকে আগে বান্ডু দাঁড়ানোর ট্রেনিংটা দিন, দরকার হলে আমি আপনার সাথে প্র্যাকটিক্যালি করব। আপনি রাজি তো?
রাজি বই কি, রাজি হব না? তোমার শ্বশুর মশাইয়ের এমনিতেই তো কিছু হয় না, একবার খোঁচা খাড়িটা। আমি আমার এই যৌবন জ্বালা ধরে রাখতে পারছি না বুঝলে জামাই। আমি বরং শুচ্ছি, আর চিকেন থাক, চিকেন খাও উচ্চনে খাও, তুমি আমার মতো চিকেনটাকে গিলে খাও, তাহলে দেখবে তোমার ট্রেনিংও হয়ে যাবে, বানটাও দাঁড়িয়ে যাবে। আমি শুচ্ছি, তুমি আমার গায়ের উপর চেপে পড়ো, দিয়ে ফুটোর দিকে ঢুকিয়ে হালকা করে ঠেলো, ঠিক আছে? আ ও।
আ আ ও আ আ ও।